হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে মিনা রাজু তেরো পর্ব। তো চলো।
আজকে আমার করে ঋণ শোধ করতে হইব। এই দুধ বিক্রি কইরা আমগো লালুরে ছুটাইতে হইব, না হলে একটু পরেই আমগো লালুরে লইয়া যাইব ওই করিম চাচা। ওই যে বুড়া লোকটা দেখছো বাড়ির দিকেই যাইতাছে। এখনই মায়েরে বলছে যে আজকের মধ্যে যদি টাকা না দিতে পারে তাহলেও আমগো লালুরে লইয়া যাব। এখন মিঠু তাড়াতাড়ি চলো, সব বাধা অতিক্রম করে আমাদের দুধ বিক্রি করে টাকা এনে তারপরে এই বেটারে টাকা দন লাগবো, না হলে লালুরে কিছুতেই রক্ষা করতে পারম না। চলো চলো চলো, গাছের গুড়িগুলানরে ওভারটেক কইরা যাইতে হইব লাফাইয়া লাফাইয়া। ওই যে দেখো গাড়িটা চইলা যাইতাছে, দুধের গাড়িটা। ও কাকু দাঁড়াও, কাকু কিছুতেই কথা শুনছে না। মিঠু তাড়াতাড়ি চলো, আমার দ্রুত ড্রাইভ করতে হবে। ও কাকু, ও কাকু দাঁড়াও, আমাকে দুধটা লইয়া যাও, আমাকে টাকা খুব দরকার। ও কাকু দাঁড়াও দাঁড়াও কাকু। আ কাকু অনেকক্ষণ ডাকার পরে তুমি দাঁড়াইলা কাকু, আমাদের আজকে বিপদ, এই দুধটা নিয়ে আমগরে টাকা দিয়া দাও। অনেক ধন্যবাদ কাকু তোমারে। এই মিঠু নাও, তুমি এটা নিয়ে মায়েরে দিয়ে আসো তাড়াতাড়ি, যেন লালুরে রাখতে পারে। আমার ব্যাগটা লই আইও মিঠু, আমার স্কুলের সময় হয়ে যাইতাছে, আমার ব্যাগটা নিয়ে আইও। মায়েরে বইলো আমার স্কুল ব্যাগটা দিয়া দিতে। আমি আর যাবো না, আমি এখানেই আছি, তুমি আমার ব্যাগটা লই আইও। আমার স্কুলের ঘন্টা পড়া যাবো, তুমি তাড়াতাড়ি আয়ো মিঠু। যাক বাঁচা গেল, লালু তো অবশেষে বাড়িতে থাকলো, না হলে যে কি হইতো, লালুরে আজকে হাতছাড়া হয়ে যাইতো। আমার মা তো খুব মন খারাপ করে বসেছিল। রাজুও মন খারাপ করে স্কুলে চলে গেছে। রাজুরে ভালো খবরটা দিতে হইব স্কুল গিয়া। মিঠু কত উপকার করে। বদমাইশ বউরা খাটাস কোনানকার, টাকা দিতে পারি নাই সময় মতো, ওই জন্য গরুটারে লইয়া চলে যাইতাছে বুড়া খাটাস।
কেমন বদমাস টিয়া পাখি, ওরে বাবারে আমার মাথাটা ফাটাইয়া দিছে শয়তান টিয়া পাখি, বদমাস টিয়া পাখি, তোরে আমি খাইছি যদি একলা পাই।
টাকা নিয়ে আইসে, আপনি টাকাটা নিয়ে আমগো লালুরে থুইয়া যান। মিঠু ব্যাগটা নিয়ে যাও, মিনারে দিয়া দিও, ওর স্কুলের সময় হয়ে গেছে।
ও আমার লক্ষ্মী মিঠু, এই জন্য তোমার আমি এত ভালোবাসি। আমার ব্যাগটা নিয়ে আসছো, দাও দাও দাও, আমার স্কুলের ঘন্টা পড়া গেছে মিঠু, এখনই তাড়াতাড়ি স্কুলে যাইতে হইব। আর বেশিক্ষণ দেরি হইলে পরে ম্যাডাম কান ধইরা দাঁড় করায় রাখবো। মিঠু তুমি খুব ভালো করছো, মা টাকাটা তো দিয়া দিছো তাই না মায়ের হাতে, খুব ভালো কাম করছো। এখন রাজুরে যা বলতে হইব, রাজুর মনটা খুব খারাপ, রাজু শুনলে অনেক খুশি হইব। তাড়াতাড়ি আসো মিঠু, ঘন্টা দিতে দিতে তাড়াতাড়ি যাই স্কুল পৌঁছাইতে হইব। গাছের গুড়িগুলার কেন যে সামনে রাইখা দেয় রাস্তার মধ্যে, এগুলা পার হইতে হইতে আমার জীবনটা শেষ হয়ে গেল। দ্রুত আসো মিঠু, ঘন্টা পড়তেছে, দ্রুত আসো। পড়ে গেলাম রে ইস। এই গাছের গুড়িগুলা ওভারটেক করতে গিয়ে আমি পড়ে গেছি সাইকেল নিয়ে, আবার তাড়াহুড়া করলাম। আর অল্প একটু সময় লাগবো, চলে আসছি স্কুলের কাছাকাছি।
রাজুরে দেখা যাইতাছে। ওই রাজু, চিন্তা করিস না, লালু বাড়িতে আছে, চল স্কুলে যাই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।